নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 7 নাম্বার মডেল সেটটির সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে প্রদত্ত উত্তর আমেরিকার রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি অঙ্কন করো। 1, বেরিং প্রণালী। এটা তোমরা দেখো, উত্তর আমেরিকার পশ্চিম দিকে একেবারে উপরে যে নীল রঙের অংশটি দেখানো হয়েছে সেটা হলো বেরিং প্রণালী। 2 বলেছে হাডসন উপসাগর। এটা তোমরা দেখো, উত্তর আমেরিকার উত্তর পূর্ব দিকে যে নীল রঙের অংশটি দেখানো হয়েছে সেটা হলো হাডসন উপসাগর। 3 বলেছে ক্যালিফোর্নিয়া উপসাগর। এটা দেখো, উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিম উপকূলে যে নীল রঙের অংশটি দেখানো হয়েছে সেটি হলো ক্যালিফোর্নিয়া উপসাগর। 4 বলেছে অ্যাপালেশিয়ান পর্বত। এটা দেখো, উত্তর আমেরিকা মহাদেশের পূর্ব দিকে যে বাদামি রঙের রেখার মতো অংশটি দেখানো হয়েছে সেটি হলো অ্যাপালেশিয়ান পর্বত। 5, কানাডীয় শিল্ড অঞ্চল। এটা দেখো, উত্তর আমেরিকা মহাদেশের একেবারে উত্তর দিকে যে লালচে খয়েরি রং দেওয়া অংশটি দেখানো হয়েছে সেটি হলো কানাডীয় শিল্ড অঞ্চল। 6, সুপিরিয়র হ্রদ। এটা দেখো, নীল রঙের যে অংশটি দেখানো হয়েছে উত্তর আমেরিকা মহাদেশের সেটি হলো সুপিরিয়র হ্রদ। 7, ভূমধ্যসাগরীয় জলবায়ু। এটি দেখো, উত্তর আমেরিকা মহাদেশের পশ্চিম দিকের যে সবুজ রং করা অংশটি দেখানো হয়েছে সেটি হলো ভূমধ্যসাগরীয় জলবায়ু। 8, অটোয়া। এটি দেখো, উত্তর আমেরিকা মহাদেশের যে কানাডা দেশটি আছে তার রাজধানী হলো অটোয়া। এটির অবস্থান লাল বিন্দু দিয়ে দেখানো হয়েছে। এরপর দুইয়ের বলেছে শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যকিরণ পড়ে ড্যাশভাবে, উত্তর হবে লম্বভাবে। 2-এর 2, সমুদ্রবায়ু প্রবাহিত হয় ড্যাশ বেলা, উত্তর হবে দিনের বেলা। 2-এর 3, লিবিয়া মরুভূমির উষ্ণ ও ধূলিপূর্ণ বায়ু ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে সিরক্কো। 2-এর 4, বজ্রমেঘের অপর নাম ড্যাশ, উত্তর হবে কিউমুলোনিম্বাস।
2-এর 5, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তা হল ওই বায়ুর ড্যাশ। উত্তর হবে শিশিরাঙ্ক। 2-এর 6, জলকণা ও তুষারকণার আংশিক মিশ্রিত রূপ হল ড্যাশ। উত্তর হবে স্লিট। 2-এর 7, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের মাঝে অবস্থিত সংকীর্ণ ভূখণ্ড হল ড্যাশ। উত্তর হবে পানামা যোজক। 2-এর 8, উত্তর আমেরিকা মহাদেশের দেশের সংখ্যা ড্যাশটি। উত্তর হবে 23টি। 2-এর 9, উত্তর আমেরিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল ড্যাশ। উত্তর হবে মাউন্ট ম্যাককিনলে। 2-এর 10, গ্র্যান্ড ক্যানিয়ন ড্যাশ নদীতে দেখা যায়। উত্তর হবে কলোরাডো। এরপর 3-এর দাগের বলেছে দু তিনটি বাক্যে উত্তর দাও। 3-এর 1, নিরক্ষীয় বায়ুচাপ বলয়কে কেন শান্ত বলয় বলা হয়? উত্তর হবে নিরক্ষীয় অঞ্চল বরাবর উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়নবায়ু মিলিত হওয়াতে বায়ুর কেবলমাত্র উল্লম্ব স্রোত সৃষ্টি হয়, কোনো অনুভূমিক প্রবাহ দেখা যায় না। তাই নিরক্ষীয় বায়ুচাপ বলয়কে শান্ত বলয় বলা হয়। 3-এর 2, কোরিওলিস বল কাকে বলে? উত্তর হবে পৃথিবীর আবর্তন বা ঘূর্ণন গতির কারণে পৃথিবী পৃষ্ঠস্থ যে কোনো স্বচ্ছন্দ গতিশীল বস্তুর উপর এক ধরনের বল কাজ করে, যা বস্তুগুলোর দিক বিক্ষেপ ঘটায়। এই বল হল কোরিওলিস বল। 3-এর 3, আয়ন বায়ুকে কেন বাণিজ্য বায়ু বলা হয়? উত্তর হবে প্রাচীনকালে পালতোলা জাহাজে করে বাণিজ্য পরিচালনা করা হতো। এই বাণিজ্যগুলির অধিকাংশই সংঘটিত হতো আয়ন বায়ুর প্রবাহপথকে অনুসরণ করে। তাই আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু। 3-এর 4, নিরক্ষীয় অঞ্চলে চিরহরিৎ গাছের অরণ্য সৃষ্টি হয়েছে কেন? উত্তর হবে নিরক্ষীয় অঞ্চলের গড় বার্ষিক তাপমাত্রা হয় 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াস এবং গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ হয় 200 থেকে 250 সেন্টিমিটার। এই অধিক উষ্ণ আর্দ্র জলবায়ু হল চিরহরিৎ বৃক্ষের পক্ষে আদর্শ। তাই নিরক্ষীয় অঞ্চলে চিরহরিৎ অরণ্যের সৃষ্টি হয়েছে। এরপর 3-এর 5 বলেছে মৌসুমি বায়ুর কোন শাখা চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত ঘটায় এবং কেন? উত্তর হবে মৌসুমি বায়ুর বঙ্গোপসাগরীয় শাখা চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত ঘটায়। চেরাপুঞ্জি খাসি পাহাড়ের প্রতিবাদ ঢালে অবস্থিত হওয়াতে বঙ্গোপসাগর থেকে আগত আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এই ঢালে বাধা পেয়ে প্রচুর পরিমাণে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়।
3-এর 6, শিশির কিভাবে সৃষ্টি হয়? উত্তর হবে, শীতের রাতে ভূপৃষ্ঠ দ্রুত তাপ বিকিরণ করলে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর শীতল হয়ে পড়ে। ফলে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প শীতল ও ঘনীভূত হয়ে ছোট ছোট জলবিন্দু তৈরি করে। এগুলো হলো শিশির। মেঘমুক্ত রাতে গাছের পাতা, ঘাস, ঘরের চালা ইত্যাদির উপর বেশি শিশির জমা হয়। এরপর 3-এর 7 বলেছে, কানাডীয় শিল্ড অঞ্চলে অসংখ্য হ্রদ দেখা যায় কেন? উত্তর হবে, কানাডীয় শিল্ড অঞ্চল শেষ হিমযুগের সময় হিমবাহ দ্বারা আচ্ছাদিত হয়েছিল। দীর্ঘদিন ধরে হিমবাহের ক্ষয়কার্যের ফলে এই অঞ্চলটির কোনো কোনো অংশ অবনমিত হয়ে অসংখ্য হ্রদের সৃষ্টি হয়েছে, যেমন Great Bear, Great Slave, Athabasca ইত্যাদি। 3-এর 8, সরলবর্গীয় অরণ্যের প্রাণীদের শরীরে বড় বড় লোম দেখা যায় কেন? উত্তর হবে, সরলবর্গীয় অরণ্য গড়ে উঠতে দেখা যায় শীতল নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলে। এখানে শীতকালে ভয়ঙ্কর শীত পড়ে, তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায় এবং তুষারপাতও ঘটে। মূলত প্রখর শীত ও তুষারপাতের প্রকোপ থেকে বাঁচতে এই অরণ্যের প্রাণীদের শরীরে বড় বড় লোম দেখা যায়। 4-এর দাগের বলেছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 4-এর 1, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ছবি আঁকো এবং সংক্ষেপে বর্ণনা করো। তোমরা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের ছবিটা পাশে দেওয়া হয়েছে, দেখে নাও। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সমুদ্রের দিক থেকে আগত জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ুর প্রবাহ পথের সঙ্গে আড়াআড়িভাবে কোনো পর্বত অবস্থান করলে ওই বায়ু পর্বত দ্বারা বাধা পেয়ে পর্বতের প্রতিবাদ ঢাল বেয়ে উপরের দিকে উঠে যায়। ফলে ঊর্ধ্বগামী বায়ু ক্রমশ শীতল এবং প্রসারিত হয়ে আরও উপরে উঠতে থাকে। একসময় এই বায়ু সম্পৃক্ত হয়ে পড়ে এবং ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি হয়। তখন প্রতিবাদ ঢালে মুষলধারে বৃষ্টিপাত সংঘটিত হয়। এই বৃষ্টি হলো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এই বায়ু পর্বতের প্রতিবাদ ঢালে বৃষ্টিপাত সংগঠনের পর যখন অনুবাদ ঢালে পৌঁছায় তখন জলীয় বাষ্পের স্বল্পতার কারণে এখানে বৃষ্টিপাত প্রায় হয় না। তাই পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টিচ্ছায় অঞ্চল গড়ে ওঠে। যেমন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আরব সাগরীয় শাখা দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়ে পশ্চিম উপকূলের পশ্চিমঘাট পর্বতমালায় বাধাপ্রাপ্ত হয় এবং পর্বতের পশ্চিম ঢালে প্রবল বৃষ্টিপাত ঘটায়। কিন্তু পশ্চিম ঢাল অতিক্রম করে এই বায়ু পূর্ব ঢালে এসে পৌঁছালে জলীয় বাষ্পের ঘাটতির জন্য বৃষ্টিপাত কমে গিয়ে বৃষ্টিচ্ছায় অঞ্চলের সৃষ্টি করে। এরপর 4-এর 2 বলেছে, পৃথিবীর বায়ুচাপ বলয়ের চিহ্নিত চিত্র অঙ্কন করো। পৃথিবীতে 7টি বায়ুচাপ বলয় আছে।
এগুলোর মধ্যে 4টি উচ্চচাপ বলয় এবং 3টি নিম্নচাপ বলয়। সেই বায়ুচাপ বলয়গুলি হল: ক, নিরক্ষীয় নিম্নচাপ বলয়। এটি নিরক্ষরেখা দুপাশে উভয় গোলার্ধে 5 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। এই নিম্নচাপ বলয়টি মূলত সারা বছরব্যাপী সূর্যরশ্মি লম্বভাবে আপতনের ফলে উচ্চ উষ্ণতার কারণে সৃষ্টি হয়েছে। খ, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়। এটি উভয় গোলার্ধের 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। নিরক্ষীয় ও মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল থেকে আগত বিপরীতমুখী বায়ুর সংঘাত ও নিমজ্জনের কারণে এই উচ্চচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। গ, সুমেরুবৃত্ত ও কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়। এটি উভয় গোলার্ধের 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। পৃথিবীর কোরিওলিস বলের প্রভাবে বায়ুর প্রকৃত অবস্থান থেকে ছিটকে যাওয়ার কারণে এই নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়েছে। ঘ, সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয়। এটি উভয় গোলার্ধের 80 ডিগ্রি থেকে 90 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। সূর্যরশ্মি সারা বছরব্যাপী তির্যকভাবে আপতিত হওয়াতে এখানে প্রবল শৈত্যের কারণে বাতাস শীতল ও ভারী হয়ে উচ্চচাপের সৃষ্টি হয়েছে। 4-3, হ্রদ অঞ্চলের পার্শ্ববর্তী শহরগুলিতে পশুপালনের উন্নতির কারণ লেখো। উত্তর হবে ক, এখানে প্রচুর পরিমাণে ভুট্টা এবং হে, ক্লোভার, আলফালফা ইত্যাদি ঘাস জন্মায়, যা পশুখাদ্যের পর্যাপ্ত যোগান দেয়। খ, হ্রদ অঞ্চলের পর্যাপ্ত জল পশুদের প্রয়োজনীয় জলের চাহিদা মেটায়। গ, এখানকার বিস্তীর্ণ সমভূমি অঞ্চলে পশুদের অবাধ বিচরণের সুবিধা রয়েছে। ঘ, এই অঞ্চলের শীতল জলবায়ুর জন্য দুধ ও দুধজাত সামগ্রী, মাংস প্রভৃতি পচনশীল দ্রব্যের সংরক্ষণ সহজে করা যায়। এখানে উৎপাদিত পশুজাত সামগ্রীর একটা বৃহত্তর অভ্যন্তরীণ ও বৈদেশিক বাজার বর্তমান। চ, উন্নত প্রযুক্তিবিদ্যার প্রয়োগ এখানকার পশু খামার ও পশুজাত সামগ্রী উৎপাদনকারী শিল্পকেন্দ্রগুলিতে দেখা যায়, যা উৎপন্ন সামগ্রীগুলির উৎকৃষ্ট গুণমান বজায় রাখতে সাহায্য করেছে। ছ, এখানে উন্নত পরিকাঠামোগত সুবিধা যেমন দ্রুত সড়ক ও রেল পরিবহন, হিমকরণ, মোড়কজাতকরণ ইত্যাদির সুবিধা বর্তমান। এরপর 4-4 বলেছে কানাডার কাগজ শিল্প উন্নতি লাভ করেছে কেন? উত্তর হবে ক, কাঁচামালের সহজলভ্যতা। কানাডার উত্তরে বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে সরলবর্গীয় বৃক্ষের বনভূমি। এই বনভূমির নরম কাঠ হলো কাগজ শিল্পের প্রধান কাঁচামাল। খ, সুলভ জলপরিবহনের সুবিধা। শীতকালে অত্যধিক ঠান্ডার কারণে যখন চারিদিকে বরফ জমে যায়, তখন গাছগুলি কেটে বরফে ঢাকা নদীর উপর ফেলে রাখা হয়। গ্রীষ্মকালে বরফ গলে গেলে গাছগুলি নদীর স্রোতে ভাসতে ভাসতে নিচের দিকে নামে। নদী তীরবর্তী কাগজকলগুলিতে সেগুলিকে সংগ্রহ করা হয়। এর ফলে পরিবহন খরচ খুব কম হয়। গ, উন্নত প্রযুক্তি। এখানকার কারখানাগুলিতে উন্নত প্রযুক্তির দ্বারা স্বয়ংক্রিয়ভাবে খুব কম সময়ে এবং কম শ্রমে কাঠ চেরাই করা হয়। ঘ, পরিকাঠামো ও শ্রমিক। এখানকার শিল্পবান্ধব পরিকাঠামো ও স্থানীয় সস্তা এবং দক্ষ শ্রমিকের যোগান বনজ কাঁচামাল ভিত্তিক শিল্পগুলির প্রসারে সাহায্য করেছে। ওয়া, চাহিদা ও বাজার। কানাডার নিউজপ্রিন্টের খ্যাতি বিশ্বজোড়া। তাই এখানকার কাগজের বিপুল চাহিদা এবং বৃহৎ অভ্যন্তরীণ ও বৈদেশিক বাজার রয়েছে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।